নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি Khaled Mohiuddin। আজ আমরা একটা বিশেষ সাক্ষাৎকারে আমরা আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে যিনি রয়েছেন তিনি
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আপত্তি থাকা সত্ত্বেও ভারতে অবস্থান করা শেখ হাসিনার সাক্ষাৎকারে সুনামি চলছে। তবে লক্ষণীয় বিষয় হলো, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক কয়েকটি সাক্ষাৎকারে পাওয়া যাচ্ছে তাৎপর্যপূর্ণ বিশেষ কিছু ইঙ্গিত। দুই দিন আগে দেওয়া সাক্ষাৎকারে দেখা গেছে তিনি যুক্তরাষ্ট্রকে সরাসরি অভিযুক্ত করার অবস্থান থেকে সরে এসেছেন। চীন ভারত প্রশ্নে ভারতের সঙ্গে ঘনিষ্ঠতার উপর বেশি জোর দিচ্ছেন। সবশেষ সাক্ষাৎকারগুলোর তিনটিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে নিয়েও দেখা যাচ্ছে বেশ খানিকটা পরিবর্তিত অবস্থানে। এই তিনটি সাক্ষাৎকারই প্রকাশিত হয় ভারতের শীর্ষ তিনটি সংবাদ মাধ্যমে। ক্ষমতা ছাড়ার পর ডক্টর ইউনূসের শান্তিপূর্ণ ঠিকানা হতে পারে যুক্তরাষ্ট্র, এমন ইঙ্গিত দিচ্ছেন শেখ হাসিনা। তিনটি সাক্ষাৎকারে তিনি উল্লেখ করেন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার কথা। বলেছেন, অধ্যাপক ইউনূস ক্যালিফোর্নিয়া একজন পরিচিত মুখ, সেখানে দীর্ঘকাল তিনি প্রভাবশালী সুহৃদদের সহচর্য উপভোগ করেছেন। প্রশ্ন হলো, অতি সাম্প্রতিক ইন্টারভিউগুলোতে হঠাৎ কেন ক্যালিফোর্নিয়ার উপর জোর দিচ্ছেন শেখ হাসিনা? যুক্তরাষ্ট্রের এই রাজ্যে অধ্যাপক ইউনূসের শান্তিপূর্ণ জীবনের পথরেখা কেন হাজির করছেন? একই সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রতি তার মনোভাবের পরিবর্তন কিসের ইঙ্গিত দিচ্ছে? বাংলাদেশ সরকার দিল্লিকে শেখ হাসিনার ইন্টারভিউ নিয়ে উদ্বেগ জানানোর পর দেশটির সংবাদ মাধ্যমে আরো বেশি করে কেন ছাপা হচ্ছে সাক্ষাৎকার? নিজের বিরুদ্ধে মামলা নিয়ে কথা বলার চেয়ে কেন আন্তর্জাতিক সম্পর্ক এবং নিজের দৃষ্টিভঙ্গি তুলে ধরার উপর বেশি জোর দিচ্ছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী? বিশেষ করে চীনের সাথে সম্পর্কের ক্ষেত্রে তিনি যে বক্তব্য দিয়েছেন সেটি মিলে যাচ্ছে বাংলাদেশের জন্য মনোনীত নতুন মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেনের কথার সাথে। এসব কি কাকতালীয়, নাকি এর পেছনে আছে কোনো রহস্য? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রায় 2.5 সপ্তাহ ধরে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশের জন্য হিড়িক পড়েছে। শুরুটা হয় 29 অক্টোবর, প্রায় একই সময় এএফপি, রয়টার্স এবং দ্য ইন্ডিপেন্ডেন্টকে তিনটি সাক্ষাৎকার প্রকাশের মধ্য দিয়ে। এরপর থেকে প্রায় প্রতিদিনই শেখ হাসিনার বক্তব্য প্রকাশ করছে বিশ্বের প্রভাবশালী বিভিন্ন মিডিয়া। এর মধ্যে সরকারের পক্ষ থেকে কেবল ভারতীয় মিডিয়ায় বক্তব্য প্রকাশ বন্ধের বৃথা উদ্যোগ নিতে দেখা যায়। এজন্য 12 নভেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করা হয় ঢাকায় ভারতের ডেপুটি হাইকমিশনার পবন বাদেকে। তবে এরপর থেকে ভারতের শীর্ষ মিডিয়ায় সাক্ষাৎকার প্রকাশের মাত্রা যেন বেড়ে গেছে। 3 দিনের মধ্যে তিনটি ভারতীয় সংবাদ মাধ্যম ছেপেছে তিনটি বিশদ ইন্টারভিউ। সবশেষ 15 নভেম্বর ভারতের ইন্ডিয়া টুডে এবং ফার্স্ট পোস্ট দুটি সাক্ষাৎকার প্রকাশ করে। এর দুদিন আগে শেখ হাসিনার বক্তব্য প্রচার করে সিএনএন নিউজ 18। দর্শক, আমাদের বিশ্লেষণ হলো, আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রায় 2.5 সপ্তাহ ধরে শেখ হাসিনা যেসব বক্তব্য দিয়েছেন তার থেকে গত 3 দিনে ভারতের তিনটি মিডিয়ার সাক্ষাৎকারে নতুন কিছু কথা দেখা গেছে।
লক্ষ্য করা যাচ্ছে তাৎপর্যময় কিছু ইঙ্গিত। যুক্তরাষ্ট্রের সঙ্গে দীর্ঘদিনের বৈরী অবস্থা উন্নয়ন চেষ্টার আভাস পাওয়া যাচ্ছে শেখ হাসিনার কথায়। গত বছর জুলাই আগস্টে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে দিচ্ছেন রক্ষণশীল বক্তব্য। জুলাই আন্দোলনের সময় সরকারের ভূমিকায় কিছু দুর্বলতার কথাও অকপটে স্বীকার করেছেন। সেই সঙ্গে অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে অধ্যাপক ইউনূসের প্রতি অত্যন্ত কঠোর মনোভাবের পরিবর্তন আনার ইঙ্গিতও দেখা যাচ্ছে। বলেছেন, অধ্যাপক ইউনূসের পরবর্তী শান্তিপূর্ণ বসবাসের সবচেয়ে ভালো জায়গা হতে পারে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া। ভারতের সংবাদ মাধ্যমে শেখ হাসিনার সবশেষ তিনটি ইন্টারভিউ পর্যালোচনা করে আমরা দেখেছি সেখানে নতুন বেশ কয়েকটি বিষয়ে তিনি কথা বলেছেন। এর মধ্যে সবচেয়ে তাৎপর্যপূর্ণময় হিসেবে এসেছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া রাজ্যের কথা। এই বিষয়টি তিনি প্রথমে আনেন 13 নভেম্বর সিএনএন নিউজ 18-কে দেয়া সাক্ষাৎকারে। তাকে প্রশ্ন করা হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস কি পশ্চিমা সমর্থিত একজন নাগরিক মুখোশ যার আড়ালে বাংলাদেশে শাসন ক্ষমতা পরিবর্তনের চেষ্টা হয়েছে, নাকি তিনি কেবল বৃহত্তর এক আওয়ামী বিরোধী জোটের প্রতীক? জবাবে শেখ হাসিনা অধ্যাপক ইউনূসের ক্যালিফোর্নিয়া সংযোগের বিষয়টি প্রথমবারের মতো সামনে আনেন। বলেন, dr yunus নিজের অর্থনীতিবিদ পরিচয়ের সূত্রে ক্যালিফোর্নিয়ার স্যালনগুলোতে জনপ্রিয় ছিলেন। এটা কোনো গোপন বিষয় নয়। তবে তিনি কোনো গণতান্ত্রিক শাসন বদলের প্রতীক নন, বরং তার ব্যাপক জনসমর্থনও নেই। এই সাক্ষাৎকার অধ্যাপক ইউনূসের প্রতি অনেকটাই নমনীয় দৃষ্টিভঙ্গি নিতে দেখা যায় শেখ হাসিনাকে। দাবি করেন, শান্তিতে নোবেলজয়ী অধ্যাপককে ব্যবহার করেছে বাংলাদেশের উগ্রপন্থী গোষ্ঠী। প্রশাসনের উগ্রপন্থীরা ডক্টর ইউনূসকে সামনে এনে ব্যবহার করছে। এই উগ্রপন্থীরা বাংলাদেশে একটি সাম্প্রদায়িক, প্রতিশোধ পরায়ণ এবং সামাজিকভাবে পশ্চাৎমুখী এজেন্ডা।